আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ফিশারি ঘাটে। আজকে মাছের পরিমাণ অনেক কম, পুরো পল্টনি ফাঁকা, দেখতেই পাচ্ছেন অল্প কিছু মাছ হয়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। লইট্টা মাছ, অল্প কিছু লইট্টা মাছ উঠেছে, দুশো পঞ্চাশ করে বিক্রি হয়ে গেছে। হলো পোয়া মাছ, পোয়া মাছের বাচ্চা, ছোট ছোট পোয়া মাছ, এটা দেড়শো টাকা করে বিক্রি হয়েছে। সুরমা মাছ, আজকে ইলিশ মাছের চেয়ে সুরমা মাছই বেশি পড়েছে। অল্প অল্প করে মাছ পড়েছে, সুরমা মাছই বেশি। সুরমা মাছ বিক্রি হয়েছে বড়গুলো ছয়শো পঞ্চাশ টাকা, যেগুলো কাটা আছে চারশো পঞ্চাশ করে বিক্রি হয়েছে। বড় বড় ইলিশ মাছ বিক্রি হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা করে কেজি, এক কেজি প্লাস যেগুলো। অল্প অল্প করে মাছ উঠেছে, এগুলো ছয়শো গ্রাম প্লাস। এগুলো বিক্রি হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা করে। কই কোরাল, কই কোরাল বিক্রি হয়েছে ছয়শো টাকা করে। কালো চাঁদা বিক্রি হয়েছে ছয়শো টাকা করে। এগুলো কাটা ইলিশ, ইলিশ মাছের মধ্যে কাটা ইলিশই অনেক মজা। দুইটা বড় বড় সুরমা মাছ উঠেছে। সামুদ্রিক শোল মাছ, কাইক্কা মাছ। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। পাতা মাছ, শাপলা পাতা মাছ, এটা অল্প কিছু পড়েছে শাপলা পাতা মাছ।
আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।